আসসালামু আলাইকুম দাদা, ভালো আছে?
বাবা গাড়িটা অ্যাক্সিডেন্ট বাবা কম দিকে বাবা,
অ্যাক্সিডেন্ট হয়েছে?
তিন জায়গায় ভাঙা বাবা।
বাসায় কে কে আছে দাদা?
হ্যাঁ, বাসায় আছে বাবা, চারটে লোক আছে বাবা।
বাসায় কে কে আছে? কে কে? দাদি?
আমার এক ছেলে আর ছেলে মা আর একটা মেয়ে, ঠিক আছে, ঘরে চারজন বাবা।
দাদি রয়েছে নেই?
আর আমার সব ভাঙা বাবা।
এই যে আছে।
আর একটা ছেলে হলো 70 বছর বয়স বাবা, সে কামাই করতে পারে না বাবা।
অসুস্থ।
এক ছেলে বাবা ভাঙা
দাদি কি বেশি অসুস্থ নাকি?
অসুস্থ, তার আবার পেটে টিউমার হয়েছে, বড় টিউমার, ঠিক আছে, সেটা অপারেশন করেছি, করে চারদিকে তালা করেছি বাবা। কপাল এখন আল্লাহ খারাপ করে, এখন কিন্তু ফল বাবা।
চারিদিকটা খারাপ। যাক, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার জন্য সাহায্য সুবিধা করে। কারণ দাদু, আপনার মতো লোকজনদের আমি একটু সাহায্য করে বেড়াই, তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করি, আমার যত সামর্থ্য আছে চেষ্টা করি। আমার ভালো লাগে এই কাজের সাথে থাকি, ভালো লাগে।
বাসাটা এখন বাবা।
আমার বাসা সরব। আপনার কোথায়?
আচ্ছা
দাদু,
বাবা, খুবই কষ্ট বাবা। সকাল থেকে এই কয়টা টাকা হয়েছে, ঘুরে ঘুরে বাবা
কয় টাকা হয়েছে
আসতে দেখে বাবা, কি করবো?
দাদু?
আল্লাহ আল্লাহ আল্লাহ
তাহলে আমার যত সামর্থ্য আছে আপনার, আমার যত সামর্থ্য আছে আপনার দিই। ঠিক আছে। আমি চাই যে আপনার মতো লোক আমার কারণে, আমার মতো আরো যারা 10 জন আছে তাদের কারণে যেন একটু হলেও যেন ভালো লাগে। আমি চাই যে আমার দেখা দেখি আরো যেন 10 জন এগিয়ে আসে। দাদু এটা ধরেন,
রহমত আল্লাহ।
তাহলে যা লাগে ওষুধপালা যা লাগে কিনে খেন। আর আমার জন্য দোয়া করেন, আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার সাহায্য সহযোগিতা করে, সুস্থতা দান করে, বা বাসা যে ফ্যামিলি মেম্বার আছে তাদের জন্য।
মালিক একজন আছে, মালিক একজন আছে, কিন্তু মানুষের দোয়াটা বড় জিনিস বাবা।
জি
সব কাজে সেটা বাবা
জুজুর হতে
বাবা।
না, আমি আপনার দিকে দাঁড়ালাম।
আচ্ছা
তাহলে ভালো থাকবেন।
বাবা, লাভ নাই, 3 বছর পিছন দেখা দেখাচ্ছি না। এই দেখেন ভাঙা, এই দেখেন ভাঙা, এই হাতটা ভাঙা, কোন জায়গায় ভাঙা।
তবে আপনার খুবই কষ্টের ভিতর দিন যাচ্ছে। আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, বন্ধুরা, আজকে আরেকজনকে সহায়তা করতে পেরে মনটার ভিতরে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, বলে বোঝার কোনো উপায় নেই। তবে আমি চাই যে আমার এই ধরনের ভিডিওগুলো থেকে সমাজের আরো দু চারজন বিত্তশীল লোক যেন এগিয়ে আসে, এই প্রত্যাশা করি সবার কাছে। কারণ আজকে আমার আপনার একটু হাত বাড়িয়ে দেওয়ার কারণে তাদের দুবেলা, একবেলা, তিন বেলা একটু ভালোভাবে থাকতে পারে, সেটাই অনেক। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি পর্যন্ত। পরবর্তী ভিডিও আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, মানবতার কাছে ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।